ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। putulersajghor তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকের এখন চলছি gulmarg. gulmarg থেকে গন্ডোলা raid করব। gulmarg ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি, একদম পুরো 7টার মতো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কারণ যেতে লাগবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপর আবার টিফিন করবো, তারপর যাবো। এই যে এত ঠান্ডার মধ্যে সব একদম নাক হাত পা জমে এই যে চলে এসেছি। হ্যাঁ, প্রায় লেগেছে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো সময়। এবার প্রথমে এখানে গন্ডোলা raid যেহেতু করবো, তার আগে যেতে হবে সেই স্বর্গের মাথায়। স্বর্গের মাথায় যাওয়ার জন্য প্রথমে আগে ঘোড়া চড়তে হবে। আমি লাইফে কোনোদিনও ঘোড়া চড়িনি, প্রথম চড়বো, জানি না, যদি বেঁচে থাকি ওপরে যাবো, মরে গেলে স্বর্গে বাতি হয়ে গেল। এই যে এখন এখানে একটুখানি বলি দৃশ্যটা দেখে নিই সুন্দর করে। এখন ব্রেকফাস্ট করে তারপর যাবো, কারণ ফিরতে ফিরতে প্রায় দুপুর গড়িয়ে যাবে। ওই জন্য আমাদের যারা নিয়ে গেছিলো যে ট্যুর ম্যানেজাররা, ওরা বললো ব্রেকফাস্টটা সেরে নিন। সেরে নিয়ে এখানে ঘোড়ায় চড়ে প্রথমে উঠেছি। মা গো মা, কী দুর্দশা সে আমি জানি। উঠে আমার মনে হচ্ছে জীবন হাতে করে নিয়ে যাচ্ছি, ঘোড়াগুলো যে টবক টবক করে যাচ্ছে। এটা হচ্ছে গন্ডোলা রাইডের অফিস। এর ভিতরে ঢুকতে হবে, যে টিকিটগুলো আমরা অনলাইনে কেটেছি ওগুলো দেখাতে হবে। প্রথমে একটা ফেজ হবে, সেখানে গিয়ে একটু হোল্ড হবে, মানে দুরকম ফেজ। প্রথমে একটা ফেজে পৌঁছাবে, এবার অনেকজন আছে যারা দ্বিতীয় ফেজে যায় না, প্রথম ফেজেই থাকবে। আবার তুমি ওখান থেকে চাইলে আবার দ্বিতীয় ফেজে যাও। আমাদের দুটোই টিকিট কাটা আছে। এখন যাবো, এই যে দেখছো কেরোসিন তেলের মতো যে লাইনটা পুরো ঘুরে চলে এসছে ইউটার্ন মেরে, ওই কেরোসিন তেলের লাইনের পিছনে আমরা লাইনটা দেবো। লাইনটা যখন আমাদের এসে পুরো আগিয়ে আগিয়ে আসবে, তারপর আমাদের গাড়ির চান্স পাবো। এই যে গাড়ি পেয়ে গেছি, এটা হচ্ছে গ্রিন কালার গাড়ি, এটা প্রথম ফেজের। আর দ্বিতীয় ফেজের গাড়িটা হচ্ছে রেড কালার।
কতজন আপনাদের গ্রুপ?
এটা আমি আর ছেলে।
আচ্ছা আপনি দেখো,
আপনি খালি আপনার গ্রুপ থেকে আলাদা হয়ে গেলেন।
আপনি ওয়াও, হ্যাঁ আকাশে উঠছি।
আকাশে উড়ছি।
ওরে বাবা রে।
এই যে রোপওয়ে বসে একদম যাওয়া স্টার্ট হয়ে গেল। এবার এই মানে বরফের উপর দিয়ে তো যাবে। এই সুন্দর সুন্দর জঙ্গলগুলো দেখতে এত সুন্দর লাগছে, দেখে মন ভরে যাচ্ছে। চলো তাহলে আগে প্রথম ফেজে পৌঁছাই। খুবই সুন্দর এই জঙ্গলগুলো দেখতে, দেখে জাস্ট মন ভরে যায়।
এই আকাশে উড়ে গিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, সামনেই তো যাচ্ছি সবাই।
পিছনে আরেকটা আসছে,
কন্টিনিউ তো লোক উঠছে হচ্ছে।
হ্যাঁ,
পিছনে আরেকটা কোথায় চারটে আসছে,
আসবেই তো, এই যেগুলো ফিরছে সেগুলো আবার নিয়ে আসছে।
ওগুলো ফের ভর্তি করে করে নিয়ে আসছে।
মা, ওই দেখো নৌকা।
হুম, নৌকা,
কি কি বলছিস?
ছোটগুলোকে বলে নৌকা।
বাবা নর্মাল।
এই যে এটা হচ্ছে আমরা ফার্স্ট ফেজে এসে গেছি। এখানে কিছুক্ষণ হোল্ড করানো হবে। হোল্ড করিয়ে যাদের সেকেন্ড ফেজের টিকিট নেই বা যারা টিকিট কাটেনি তারা এখানেই হোল্ড করবে, এখানেও বরফগুলো দেখবে। বাট আমাদের সেকেন্ড ফেজেরও টিকিট কাটা আছে, আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে নিয়ে ফের চলবো আমরা সেকেন্ড ফেজে। কিন্তু এখানে এত সুন্দর সুন্দর ফুল, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই যে সুন্দর ফুলগুলো দেখে জাস্ট মানে মনে লেগে যাবে, রং বেরং কী সুন্দর সুন্দর ফুল। তা আমি বলি দেখেছি যেখানে একটুখানি ভিডিও করে নিই, স্মৃতি হিসাবে থেকে যাবে না। কাশ্মীরের সুন্দর ফুল। আমাদের এই গাছগুলো এবছর শীতকালে লাগানো হয়েছে, ফুল হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত কাশ্মীরের ফুলটাই দেখাচ্ছি। আমাদের এই গাছগুলো কি এগুলো পিটুনিয়া বলে নাকি? পিটুনিয়া আছে, অনেক রকম গাছ আছে, আমি জানি না, অনেক ঠিক জানে।
ওকে, ভাল লাগছে। এই তো।
আমি একটু ছবি তুললাম না।
ও, তোমার আবার ছবি তুলতে হবে? আচ্ছা, উপরে গিয়ে তুলো।
বরফটা দারুণ লাগছে বল ঈশান।
ওইদিকে এটা কি সুন্দর
এখানে খেলবো, এখানে খেলবো।
পুতুল এবার নামতে হবে, ফোনটা এ করে রাখ।
কোন দিকে খুলবে?
এই যে আমরা সেকেন্ড ফেজে এবার নেমে গেছি। অনেকক্ষণ ফার্স্ট ফেজে টাইম আর সময় টময় কাটিয়ে তারপর এবার দ্বিতীয় ফেজে চলে এসেছি। এখানে বরফটা বেশি, তবে এখানে লোক একটু কমই আসে, এই কারণে এখানে বড্ড শ্বাসকষ্টর প্রবলেম হয়। এখানে বেশিক্ষণ থাকলে প্রচণ্ড শ্বাসকষ্টের প্রবলেম হয়। যেহেতু এখানে লোকের রয়েছে কিন্তু গাছপালা তো তেমন অক্সিজেন সাপ্লাই হয় না। তখন আমরা এসে গেছি, এখন এখানে একটুখানি আমরাও একটু সময় কাটাবো। সময় কাটানোর পরে ফের ব্যাক করব। ব্যাক করার পরে আরও অন্যান্য জায়গায় ঘুরতে যাবো। আবার আজকের একটা আপেল বাগানে যাব। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, ভিডিওটার সাথে থাকবে, দেখতে থাকবে। আজকে ভিডিওটা হয়তো যতদূর দেবো, এর পরের ভিডিওটা আবার তারপর থেকে দিয়ে দেবো, কারণ একদিনে অত বড় ভিডিও তো দেওয়া যায় না। ওই জন্য মোটামুটি যতদূর করে দিতে পারছি দিচ্ছি। এই যে আমি এসেছি না, আমার অ্যাকচুয়ালি নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছে। আমি এখানে এসে বসে গেছি, বলি অনেক বলি আমি এখন উঠতে পারবো না, একটুখানি বসি, না বসলে উঠে যাবে না। এখানে তো স্টার্টিং, এর আগে যত যাবে পুরো সাদাই সাদা, কিন্তু আমি তো বাপিকে নিয়ে বেশি দূর যেতে পারবো না।
তাই আমি বলি একটু কাছে পিঠ থেকে ঘুরে নেবো, কারণ বাপিকে নিয়ে ওখানে গেলে যদি বাই চান্স বাপির একটু নিঃশ্বাসের প্রবলেম হয় তখন আর একটা সমস্যা তৈরি হবে। এই জন্য বলি আমরা বেশি দূর যাবো না, একটুখানি এখানে ঘুরে নিয়ে তা মাকে আর বাপিকে রেখে দিয়ে আমরা দুজনে একটু চললাম বরফ নিয়ে করতে। বরফ নিয়েছি, যেহেতু হাতে গ্লাভস পরে আছি বলে বরফটা অ্যাকচুয়ালি ফিল করতে পারিনি, তা বাট ভালো লাগছে। তা মারাত্মক এখানে অক্সিজেনের প্রবলেম হয়, মারাত্মক শ্বাস প্রশ্বাসের প্রবলেম। তো মোটামুটি এদিককে ঘুরিয়ে নিয়ে আমি এখন তো ভিউ enjoy করব, আর এখন আর ভিডিও করা হবে না, যেটুকুনি ভিডিও দিচ্ছি আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এবার একটুখানি মায়েরও ছবি নিতে হবে না, আমাদের বাপি তার মধ্যে বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ও ওর মতো বরফ হাতে করে নাকি নিয়ে বাড়ি আসবে, আমাকে বলছে, বলে বাড়ি নিয়ে যাবো এই বরফ, সম্ভব না নিশ্চয়ই হাতে করে নিয়ে একটু। তো মায়েরও একটা দুটো ছবি তুললাম, আমরাও অনি আর আমিও একটা দুটো ছবি তুলে নিলাম। নিয়ে এবার ফেরার পালা, ফের আমরা ওই রোপওয়ে রাইডে বসে গেছি, ফের আবার আমরা এখান থেকে ফিরবো, ফিরে আবার বেড়াতে যাব। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে থাকবো, দেখতে থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা পরের একটা ভিডিও থেকে এখান থেকে ফের নেক্সটটা আবার এখান থেকেই দেবো আমি, মানে এর পরে নিচ থেকে নেমে ফের যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো কেমন ভালো লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ভিডিওটা ঠিক এইখান থেকেই কন্টিনিউ করবো। টাটা।